Cervix cancer vaccine নিয়ে আপনার 10টি প্রশ্নের উত্তর রইল এখানে। এই ভ্যাকসিন কি, Cervix Cancer কি, HPV কাকে বলে, এই ভ্যাকসিন কি সত্যিই নতুন, কোন বয়সে দিতে হবে এই ভ্যাকসিন, ডোজ কি, কত ধরনের ভ্যাকসিন আছে, এর দামই বা কত, কোথায় পাবেন এই ভ্যাকসিন, এই ভ্যাকসিন কি 100% কার্যকরী, আর এই ভ্যাকসিন নেওয়া কতখানি নিরাপদ, সব কিছুই রইল এই আপডেটেড রিসার্চে। উফ, অনেকগুলো প্রশ্ন। গল্প, গুজব, রটনা বা কারোর কোনো ব্যক্তিগত মতামত নয়, প্রকৃত রিসার্চ কি বলছে, যাকে বলা হয় এভিডেন্স বেসড মেডিসিন, শুনে নেব আজকে সেটা। Cervix Cancer Vaccine কি? এই এক ধরনের টিকা। সঠিক সময়ে যে টিকা সঠিক ডোজে নিলে Cervix Cancer বা জরায়ুর মুখের ক্যান্সার অনেকটাই প্রতিরোধ করে দিতে পারে এই ইনজেকশন। নিয়মিত প্যাপসমিয়ারের সাথে যুক্ত হলো এই ভ্যাকসিন। পোলিও, টিটেনাসের ভ্যাকসিনের মতোই পৃথিবীর উন্নত দেশগুলোতে এই ভ্যাকসিনের সব বাচ্চা মেয়েদের দেওয়া হচ্ছে বহু বছর ধরেই। ভারতবর্ষে এই নিয়ে কথাবার্তা বা শোরগোল শুরু হয়েছে সম্প্রতি পার্লামেন্টে বাজেট বক্তৃতার পরে। মনে রাখা দরকার, এই ভ্যাকসিন কিন্তু শরীরের প্রত্যেকটি ক্যান্সারকে ঠেকাতে পারে না, তবে Cervix Cancer ঠেকাতে এর জুড়ি নেই। Cervix Cancer কি? পুরো জরায়ু বা ইউটেরাস নয়, জরায়ুর মুখের 1 ইঞ্চি জায়গার নাম সার্ভিক্স। এই অর্গান নিয়ে আরও জানতে হলে আমাদের ভিডিও লিঙ্ক এবং লেখার লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে রইল, দেখে নেবেন। বাচ্চার রাস্তা বার্থ প্যাসেজ বা ভ্যাজাইনাল ক্যানাল দিয়ে বাইরের দিক থেকে ইউটেরাসের দিকে পৌঁছলেই সামনেই ইউটেরাসের দ্বাররক্ষী এই সার্ভিক্স। ল্যাটিন ভাষায় সার্ভিক্স কথাটির অর্থ নেক বা ঘাড়। অ্যানাটমি বইয়ের ড্রয়িংয়ে এই সার্ভিক্সকে ইউটেরাসের ঘাড় বা গলা বলে মনে হয়। সার্ভাইকাল কথাটি সার্ভিক্সের বিশেষণ, সুতরাং Cervix Cancer বা Cervical Cancer এক। কখনো কখনো আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যানে মানুষের দেহের গলার কিছু অর্গানকে সার্ভাইকাল বলে লেখা হয়। দুটো গুলিয়ে ফেলবেন না যেন, একটা আমাদের শরীরের নেক, আরেকটা ইউটেরাসের নেক, দুটো সম্পূর্ণ আলাদা। HPV কি? একটা ভাইরাস। HPV কথাটির পুরো অর্থ Human Papilloma Virus. এই ভাইরাস আমাদের শরীরের ভাড়াটে। প্রতিটি 4 জনের মধ্যে 3 জনের শরীরেই এই ভাইরাস আছে। তার কোনো সিমটম নেই, কোনো অ্যান্টিবায়োটিক খেলেও এই ভাইরাসকে মারা সম্ভব নয়। পৃথিবীর অন্যান্য ভাইরাস থেকে এই ভাইরাসটা অনেক আলাদা, কারণ এই ভাইরাসে 200টিরও বেশি সাবটাইপ রয়েছে। এর মধ্যে 13 ধরনের HPV সাবটাইপ মানুষের শরীরে নানা রকম ক্যান্সার তৈরি করতে পারে। তার মধ্যে সব থেকে বেশি সংখ্যায় তৈরি হয় মহিলাদের Cervical Cancer. পৃথিবীর সব দেশেই HPV ভাইরাস থাকলেও উন্নত দেশগুলোতে বহু দশক ধরে নিয়মিত প্যাপসমিয়ার করার অভ্যাস এবং ইদানিং HPV ভ্যাকসিনের কারণে Cervical Cancer আর হয় না বললেই চলে। বিশ্বের 85% Cervical Cancer হয় ভারতবর্ষ এবং আফ্রিকার মতো উন্নয়নশীল দেশগুলোতে। এই ক্যান্সার যেহেতু অল্প বয়সী মহিলাদের হয়, তাই পৃথিবীর সামগ্রিক অর্থনীতিতে সার্ভাইকাল ক্যান্সারের আঘাত সব থেকে বেশি।
2010-এ গোল্ডস্টেইন সাহেবের রিসার্চে এই কথা জলের মতো পরিষ্কার। 2008 সালে জার্মান বিজ্ঞানী হ্যারল্ড জার হাউসেনকে নোবেল পুরস্কার দেখা হয় HPV ভাইরাসের সাথে সার্ভাইকাল ক্যান্সারের লিঙ্ক আবিষ্কারের জন্য। HPV ভাইরাস মহিলাদের Cervical Cancer ছাড়াও ভালভা এবং ছেলেদের পেনিস ক্যান্সার তৈরি করে। এছাড়াও আরও কিছু ক্যান্সার আছে যেটা পুরুষ বা মহিলাদের দুজনেরই হতে পারে। এর মধ্যে রয়েছে গলার কিছু ক্যান্সার এবং পায়ুদ্বার বা অ্যানাল ক্যানালের ক্যান্সার। এই ভ্যাকসিন কি নতুন? ভারতবর্ষে এই নিয়ে হুল্লোড় মাতামাতি ইদানিং শুরু হলেও মেডিকেল রিসার্চের নিরিখে কিন্তু এই ভ্যাকসিন পুরনো। এই ভ্যাকসিন প্রথম তৈরি হয়েছিল অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডে। 2006 সালে এটা FDA approval পায়। তারপরে England, America, New Zealand, Australia, ইউরোপের বহু দেশ এবং কানাডায় লক্ষ কোটি বাচ্চা মেয়েদের এই ভ্যাকসিন দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়াতে এই ভ্যাকসিন তো ছেলেদেরও দেওয়া শুরু হয়ে গেছে। অদূর ভবিষ্যতে পৃথিবীর উন্নত দেশগুলোতে মেয়েদের সাথে ছেলেদেরও এই ধরনের ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে যাবে, কারণ ছেলেদেরও নানা ক্যান্সার তৈরি করে এই HPV। কোন বয়সে নিতে হয় এই ভ্যাকসিন, এই নিয়ে নানা মুনির নানা মত। অনেকেই নিজের ব্যক্তিগত মতামতকে এতটাই আত্মবিশ্বাসের সাথে বলেন যে মনে হয় সেটাই বোধহয় আন্তর্জাতিক নিয়ম, কিন্তু আর বিভ্রান্তি নয়। আজকে এই তথ্য সরাসরি তুলে নিয়ে আসছি আমেরিকার সেন্টার অফ ডিজিজ কন্ট্রোল বা সিডিসির রেকমেন্ডেশন থেকে, আপডেটেড অন 9 ফেব্রুয়ারি 2024। এই ভ্যাকসিন দেওয়ার কথা 11 থেকে 12 বছর বয়সীদের, যদিও 9 বছর বয়স থেকে এই ভ্যাকসিন দেওয়া যেতে পারে। যাদের ছোটবেলায় এই ভ্যাকসিন দেওয়ার সুযোগ ছিল না, তারা 26 বছর বয়স পর্যন্ত এই ভ্যাকসিন নিতে পারেন। 27 বছর বয়স থেকে আর এই ভ্যাকসিন নেওয়ার তেমন কোনো যৌক্তিকতা নেই, যদিও 27 থেকে 45 বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শে এবং পেশেন্টের ব্যক্তিগত ইচ্ছের কারণে এই ভ্যাকসিন নেওয়া যেতেই পারে, এই পর্যন্ত বলেছে সিডিসি। ভ্যাকসিনের ডোজ কীরকম? তিনটে কোম্পানির 4 রকমের ভ্যাকসিন রয়েছে ভারতবর্ষে। প্রতিটি ভ্যাকসিনের ক্ষেত্রে ডোজের ধরন ধারণ একটু আলাদা, তাই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নিন। সাধারণত 12 বছর বয়সের মধ্যে নিলে দুটো ডোজ নিলেই হয়, তারপর থেকে দরকার হতে পারে 3টি ডোজের। যেহেতু ওষুধগুলোর রিসার্চের খরচ অত্যন্ত বেশি, তাই এই ভ্যাকসিনের দাম অত্যন্ত বেশি। তাই জাতীয় অর্থনীতি পরিবর্তিত করে প্রতিটি দেশের বিজ্ঞানীদের সিদ্ধান্ত। তাই কিছু দেশ ভালো মন্দ বিচার করে একটা বা দুটো ভ্যাকসিনেই ডোজ শেষ করে দেন, আর কিছু বৈজ্ঞানিক রেকমেন্ডেশন বলে সব থেকে ভালো কার্যকরী হতে হলে 13 বছর জন্মদিনের পর থেকে যদি নেওয়া হয় তাহলে 3টে ডোজ নিলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তাই ডাক্তারবাবুর সাথে সরাসরি পরামর্শ করে নিন। কত ধরনের ভ্যাকসিন আছে? ভারতবর্ষে 3টে কোম্পানির 4 রকমের ভ্যাকসিন পাওয়া যায়, আগেই বললাম। প্রতিটি HPV র বিরুদ্ধে কাজ করে। প্রথমেই বলেছি প্রায় 200টিরও বেশি HPV র সাবটাইপ রয়েছে। এর মধ্যে 13টি HPV ক্যান্সার তৈরি করে। এর মধ্যে দুটো HPV, বিশেষত 16 এবং 18 নম্বর, সব থেকে বেশি ক্ষতিকর। সার্ভিক্স ক্যান্সারের ভ্যাকসিন হতে গেলে অন্তত এই দুটো HPV র বিরুদ্ধে তাকে লড়াই করতেই হবে। আর কিছু ভ্যাকসিনের মধ্যে এই দুটো ছাড়াও HPV 6 আর 11 এর বিরুদ্ধে লড়াই করার শক্তি দেওয়া আছে। এই 6 আর 11-এর সাথে কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের কোনো সম্পর্ক নেই।
এটা পটির রাস্তার আঁচিল বা ওয়াটের বিরুদ্ধে কাজ করে। একদম নতুন ধরনের এক ভ্যাকসিন 9টা HPV ভাইরাস এর বিরুদ্ধে কাজ করে। বলাই বাহুল্য এই ভ্যাকসিন সার্ভাইকাল ক্যান্সার, পেনিস, পটির রাস্তা এবং গলার কিছু ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে। 16 এবং 18 নম্বর HPV virus যা সার্ভাইকাল ক্যান্সার তৈরি করে তার জন্য কভারেজ পাবেন সার্ভারিক্স, Gardasil এবং ভারতের নিজস্ব তৈরি সার্ভাভ্যাক এই ভ্যাকসিনে। আর 9টি HPV ভাইরাসের প্রোটেকশন পেতে হলে Gardasil 9। হাতে টাকা থাকলে কমপ্লিট করুন Gardasil 9, যেটা এখন ইংল্যান্ডের বাচ্চাদের দেওয়া হচ্ছে। আর Gardasil 9 দেওয়া সম্ভব না হলেও সার্ভারিক্স, Gardasil বা সার্ভাভ্যাক এই তিনটের মধ্যে কোনো একটা নিলেও সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারবেন বেশ স্বচ্ছন্দে। ভারতবর্ষে কোনোদিন যদি সরকার থেকে সার্ভাইকাল ক্যান্সারের টিকা দেওয়া হয় তাহলে আমার মনে হয় তা হবে দেশে তৈরি সার্ভাভ্যাক। ভ্যাকসিনের দাম কত? প্যাকেটের উপরে মুদ্রিত দাম এখানে দিয়ে দিলাম, আপডেটেড দাম ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। অবশ্যই এরপরে অনলাইনে কিনলে আপনি খানিকটা ডিসকাউন্ট পেতেও পারেন। এই দামগুলো এক একবারের ইনজেকশন এবং ওষুধের দাম। এই ওষুধগুলো যেহেতু পাইকারি হারে তৈরি হয় এবং এক একটি অ্যাম্পুলের পেছনে উল্লেখযোগ্য আর কোনো মানবিক মুন্সিয়ানা দরকার হয় না, তাই আশা রাখবো ভবিষ্যতে ভ্যাকসিনগুলোর দাম আরও কমতে থাকবে। আসলে দামের সিংহভাগটা জুড়েই থাকে অতীতে হওয়া রিসার্চের খরচ তুলে নেওয়ার পদ্ধতি, তাই আস্তে আস্তে দাম কমতে থাকবে এরকমই আশা। এই ভ্যাকসিন কি 100% কার্যকরী? মেডিকেল সায়েন্সের ডিকশনারিতে 0% বা 100% রিস্ক বলে কিছুই হয় না। তাই পৃথিবীর কোনো ওষুধ, ইনজেকশন, ভ্যাকসিনের মতো এই ভ্যাকসিনও 100% কার্যকরী নয়। HPV র বিরুদ্ধে এই ভ্যাকসিন উল্লেখযোগ্যভাবে সক্রিয় এবং মানুষের মৃত্যুর হার এতটাই কমিয়ে দেবে যে WHO স্বপ্ন দেখছেন যে সার্ভাইকাল ক্যান্সারের সমস্যাকে এই ভ্যাকসিনের প্রভাবে কয়েক দশকের মধ্যেই একদম নগণ্য করে ফেলা যাবে। তবে Cervical Cancer কোনোদিনই স্মল পক্সের মতো নির্মূল হয়ে যাওয়ার নয়। তার কারণ HPV ছাড়াও বিরল কিছু প্রজাতির সার্ভাইকাল ক্যান্সার তৈরি হয়। এই ধরনের বিরল ধরনের সার্ভাইকাল ক্যান্সারগুলোর উপরে বিজ্ঞানীরা ভবিষ্যতে কড়া নজর রাখতে চলেছে। তাই HPV vaccine নিলেও নিয়মিত ব্যবধানে প্যাপসমিয়ার করিয়ে যেতে ভুলবেন না। প্যাপসমিয়ার কি, এই নিয়ে আমাদের লেখা এবং ভিডিওর লিঙ্ক রইল নিচে, দেখে নেবেন। এই ভ্যাকসিন কি নিরাপদ? গত 2 দশক ধরে সার্ভাইকাল ক্যান্সারের কার্যকারিতা এবং নিরাপত্তা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে এবং এটা সন্দেহাতীতভাবে বলা যায় যে আর 5টা ভ্যাকসিনের মতোই HPV vaccine নিরাপদ এবং এর থেকে ভবিষ্যতে অন্য কোনো রকম ক্যান্সার তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। Gardasil, সার্ভারিক্স এবং Gardasil 9-এর উপরে পৃথিবীর বহু গবেষণা হয়েছে এবং এই ধরনের গবেষণার ফলাফল পিয়ার রিভিউ জার্নালে প্রকাশিত হয়েছে। 2020 সালের ক্যারোলিনস্কা ইউনিভার্সিটির গবেষণায় এর কার্যকারিতা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে।
ভারতবর্ষের সার্ভাভ্যাক ভ্যাকসিন তৈরি হতে শুরুই হয়েছে 2022 সাল থেকে। এই নিয়ে রিসার্চ পেপার প্রকাশিত হতে কালের নিয়মেই বেশ কিছু বছর তো সময় লাগবেই। এই ধরনের ভ্যাকসিনগুলোকে নিয়ে মানুষের উপর এক্সপেরিমেন্ট করা হচ্ছে, এই ধরনের গুজবে আর কান দেবেন না। ভারতবর্ষে HPV ভ্যাকসিনের রিসার্চ দুঃখজনকভাবে অনেক দশক পিছিয়ে রয়েছে। এবার অন্তত আমরা যেন মহিলাদের এই জীবনঘাতী সমস্যার সমাধান খুঁজে পাই খুব তাড়াতাড়ি। তাই গুজব নয়, সায়েন্সের হাত ধরে চলুন এই সার্ভিক্স ক্যান্সারকে প্রিভেনশন করি। নমস্কার।